বড়সড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার গহনা চুরির ঘটনায় দুই মহিলাকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা থানার সাংবাদিক বৈঠক করেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। ওই সাংবাদিক বৈঠকে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক উপস্থিত ছিলেন। জানা গেছে, গত আটই জানুয়ারি দিনহাটার একটি সোনার দোকান থেকে চুরি যায় বেশ কিছু সোনার অলংকার। প্রথমে কিছু বুঝতে না পারলেও পরবর্তীতে সিসি ক্যামেরার মাধ্যমে বিষয়টি সামনে আসে দোকান মালিকের। এরপরেই তেইশ তারিখে দিনহাটা থানায় অভিযোগ জানালে অভিযোগের ভিত্তিতে দিনহাটা থেকেই গ্রেপ্তার করা হয় টুলু বর্মন নামে এক মহিলাকে। টুলু বর্মন শিলিগুড়ির সাউথ কলোনির বাসিন্দা। তাকে গ্রেপ্তার করে দিনহাটা পুলিশ পৌঁছায় শিলিগুড়িতে। পরবর্তীতে এনজেপি থানার সহযোগিতায় বাড়ি ভাষা নিবাসী অলকা সাহাকে আটক করে পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিনহাটায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই দুই মহিলা দীর্ঘদিন ধরে বিভিন্ন সোনার দোকানে এমন চুরির কর্মকাণ্ড ঘটাতো। গ্রেপ্তার হওয়া ধৃতদের কাছ থেকে প্রায় আড়াই লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই টুলু বর্মনকে আদালতে পেশ করে চার দিনের পুলিশি হেফাজতে নিয়েছে এবং শনিবার অপরজনকে আদালতে পেশ করা হবে বলে জানা গেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রে আরো বেশ কয়েকজন জড়িত রয়েছে, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
করলেন তাদেরকে।
আট এক দু হাজার পঁচিশ মেজার্স লক্ষ্মী জুয়েলার্স বলে মসজিদের পাশেই টাউনের মধ্যেই একটি দোকান আছে। সেখানে চারজন মহিলা গয়না কেনার অছিলায় সেখানে ঢোকেন এবং সেখান থেকে বেশ কিছু গয়না তারা চুরি করেন। এবং চুরি করা বলতে যেটা, সেটা যে যিনি মালিক ছিলেন নরেশচন্দ্র কর্মকার, নরেশচন্দ্র কর্মকারকে অন্যদিকে বিজি রেখে তারা এই জিনিসগুলিকে সরিয়ে নেয়। কিন্তু তৎক্ষণাৎ কিন্তু এই চুরিটা ধরা পড়েনি। পরবর্তীকালে তারও প্রায় সাত আট দিন বাদে, প্রায় আট সাত আট দিন কেন, তারও একটু বেশি হয়, নয় দশ দিন বাদে হয়তো, যে ওনারা দেখেন যে ওনাদের কিছু মাল যখন ওরা মেলাচ্ছেন, তখন সেটা মেলাতে গিয়ে দেখেন যে কিছু জিনিস শর্টেজ হয়েছে। তখন ওনারা
আট তারিখ।
জানুয়ারির আট তারিখ।
কি হয়েছিল?
পাঁচটা মহিলা আসছে, মহিলা এসে আমাকে বলছে একটা কানের জিনিস দেখেন। আমি কানের জিনিসটা দেখাইছি, কয় যে এটা দিয়ে বিয়েতে করা যাবে না, আর একটু বেশি দাম হোক দেন, বাজেট দিয়ে তো কাজ হয় না। তখন আরেকটা জিনিস দেখাইলাম, দেখে ওজন দিলাম যে এত চোদ্দ হাজার কত টাকা দাম হবে, কয় এত টাকা নাই, আর একটু কমে দেবেন। এইটা দেখেন তো, এইখানে যখন আমি ঢুকছি একটা মহিলা ওইখানেই দাঁড়িয়েছিল, ওইখানে দাঁড়িয়ে থেকে প্রথমে যা সিসিটিভিতে দেখলাম, এমনি তো দেখি নাই, এইখানে দাঁড়িয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে ও এইখান থেকে এইখানে আসলো, এইখান থেকে এইখানে দাঁড়াইলো।
হ্যাঁ,
যা তোকে আমি দেখলাম না, ওইখানে আমাকে ওই যে মহিলা ছিল চাদর দিয়ে এমন করছে, আমি দেখি নাই, ও দেখলো যে দেখে নাই তো, এইটা ছিল আলগা, আর ফটো করে দুইটা নিয়ে ও নিয়ে বাস ওনারা নিয়ে গেছে, পাশা নিয়ে গেছে, চেন নিয়ে গেছে,
কি কি নিয়ে গেছে ওনারা? কত টাকার জিনিস হতে পারে?
আট দশ লাখ টাকা।
আট দশ লাখ টাকা। টাকা নিয়েছিল কি কিছু?
না, টাকা টুকা।
শুধু সোনাই নিয়ে গেছে।